পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকেরই জীবনে চলার একটা নিয়ম আছে। শুধু নিয়ম থাকলেই তো হবে না, সেই নিয়মটা এমন হওয়া চাই যাতে আমাদের শরীর, আমাদের মন দুটোই ভালো থাকে, যা নিয়ে আমাদের জীবন পথে চলাটা যেন খুব সহজ আর মসৃণ হয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের তেমনই রাস্তা দেখিয়েছেন। তিনি আমাদের শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে যত্ন করতে বলেছেন। আমরা কিভাবে আমাদের শরীর মন উভয়কেই সতেজ এবং সুস্থ রাখতে পারি তার প্রত্যেকটা পয়েন্ট শ্রী শ্রী ঠাকুর আলোচনা করেছেন। আজকে তেমনই একটি আলোচনা আমরা করব। এই পাঠটি লিখছেন ডক্টর দুলাল সাহা দাদা। তিনি লিখছেন, জীবন চাই বাঁচতে, চাই বৃদ্ধি, চাই আনন্দ। এই চাওয়াকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়। তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবনের গতিতে ফিরে আসতে। জীব তথা মানুষের জীবনে প্রতিদিনের প্রধান বিষয়গুলি হল আহার, নিদ্রা, ভয়, মৈথুন ও অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যক ক্রিয়া। এই নিয়েই প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিটি বিষয়ের সামঞ্জস্যপূর্ণ চলনই সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলেই হবে না, তাকে সমাজ, সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হবে। আহার জীবনের একটি প্রধান বিষয়। অনেক সময় মনে হয় আহারের জন্যই জীবন। তাই কথাই বলে, মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে, উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতালব্ধ চলতি কথাগুলির আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। তবে সামঞ্জস্যপূর্ণ সুষম পরিমিত আহারই শ্রেষ্ঠ। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ, অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে, এই রকম খাদ্যকেই সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলে। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদির সমাহারে যে আহার, তাতেই সুষম আহার সাধিত হয়। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, আবার কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। এখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়, দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবার যেন তার চেয়েও কম হয়, এবং এই তিনবারের মূল খাবারের মাঝে মাঝে যেন হালকা ধরনের কিছু খাবার খাওয়া হয়। খাবারের পরিমাণ বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণ বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার। অন্যদিকে চল্লিশ বছরের পর তা কম করার দরকার। খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক ও উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, always do something which is good for you and for your environment. আর এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। আরও বলেছেন, খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। যীশুখ্রিস্ট বলেছেন, man shall not live by bread alone. সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাবারের প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে, সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্তত পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছে।
বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ সাত মিনিট শবাসন করা। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার এবং প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করা সাধনার অঙ্গ হিসেবে দিয়েছেন। শ্রী শ্রী বড়দা ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন, রাত্রি দশটার মধ্যে শুয়ে পড়া ভালো। আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরের পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি অক্সিজেন রেডিক্যালকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সেই কারণে রাতে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা কিংবা মোবাইল কম্পিউটারে কাজ করা সবই পিনিয়াল গ্ল্যান্ডকে নিষ্ক্রিয় রাখে। ফলে ফ্রি অক্সিজেন রেডিক্যাল শরীরে জমা হয়ে হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি করে। বর্তমানে diabetes, high pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো দুরারোগ্য ব্যাধি হবার মূলেও এটি একটি বিশেষ কারণ। বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ঘুমালে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। আবার রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়, ফলে সাধন ভজন, প্রার্থনাদি, শরীরচর্চা করা যায়। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছুই সুন্দরভাবে করা যায়। এইভাবে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। ভয় জীবজগতের স্বাভাবিক প্রতিক্রিয়া, যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়। তা থেকে ভীত থাকাই শ্রেয়, যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়। যারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে, তাদের বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা, তারা সাধারণতই ওই বিষয়ে আসক্ত। তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক ভয়, অর্থাৎ একই রকম পরিস্থিতিতে অন্যরা সাধারণত ভয় করে না, তেমনতর জায়গায় ভয় এবং ভয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়া তার রোগেরই সামিল। বিনোদন বা মনোরঞ্জন মানুষের ক্ষেত্রে প্রাচীনকাল থেকেই দেখা যায়। কাজের অবসর সময়ে নৃত্য ও গানে কিছুটা সময় কাটানো। সময়ের সাথে সাথে তাদের অনেক পরিবর্তন হয়েছে।
খেলাধুলা, গান, নাচ, কবিতা পাঠ, কীর্তন ইত্যাদি বিভিন্ন আঙ্গিকে তা জনসমাবেশে পরিবেশিত হয়। এ সবেরই মূল উদ্দেশ্য মনকে আনন্দ দেওয়া। এর ফলে মানুষের মনে অলসতা, অপরাধ প্রবণতা, কুচিন্তা, হতাশা দূরে চলে যায়। বিনোদনের আড়ালে মাঝে মাঝে অপসংস্কৃতিও ঢুকে যায়। অপসংস্কৃতির মধ্যে দিয়ে শিক্ষা, সভ্যতা ইত্যাদির অবনতি, কৃষ্টি বিষয়ে আদর্শচ্যুতি ঘটে। ফলস্বরূপ ব্যক্তি জীবনে জীবনবৃদ্ধির ভারসাম্য হারায়। জীবনে সদাচার মেনে চলা সুস্থ ও নীরোগ জীবনযাপনের আবশ্যকীয় অঙ্গ। কোভিড নাইন্টিন সংক্রমণের বিভীষিকা আমাদের সদাচার পালনের প্রয়োজনীয়তা অনেকটাই বুঝিয়ে দিয়েছে এবং আমাদেরকে তা পরিপালন করতে অভ্যস্তও করেছে। বাইরে থেকে ঘরে প্রবেশের আগে চটি জুতো বাইরে নির্দিষ্ট স্থানে ছেড়ে রাখা, হাত পা মুখ ধুয়ে ঘরে প্রবেশ করা, যে কেউ বাইরের জামাকাপড় পরে রান্নাঘরে প্রবেশ না করা, খাবার আগে ভালো মতো সাবান দিয়ে হাত ধোয়া, অন্যের গামছা পরনের কাপড় ব্যবহার না করা, প্রস্রাব করে জল নেওয়া, সম্মানজনক দূরত্ব বজায় রেখে চলা, এমনইভাবে নানা দিক খেয়াল রেখে শরীর, স্বাস্থ্য তথা অস্তিত্বকে বজায় রাখতে সদাচার মেনে চলা জীবনের ধর্মস্বরূপ। অস্মিতা বা আমিত্বভাব বা অহংভাব জীবনের বিশেষ স্বভাব বৈশিষ্ট্য। স্বাভাবিকভাবে সে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়। এই প্রতিষ্ঠা দুইভাবে করা যায়। প্রথমত অপরকে দাবিয়ে রেখে কিংবা সরিয়ে দিয়ে, এবং দ্বিতীয় পন্থা অন্যকে সেবা দিয়ে আপন করে। মানুষ যখন অহংে মত্ত হয়ে ওঠে তখনই সে প্রথম পন্থা অবলম্বন করে এবং তখনই সৃষ্টি হয় হিংসা, বিদ্বেষ, যুদ্ধ এবং পরিণতিতে ধ্বংস। আর দ্বিতীয় পথ অবলম্বনে হয় প্রেম, প্রীতি, আলিঙ্গন। তাই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, দেহ থাকতে ভাব যায় না, আবার ভাব থাকতে অহং যায় না। অহং যখন যাবেই না, তুই থাক শালা তুই দাস আমি হয়ে। তাই প্রভু জীবনে এত বেশি গুরুত্বপূর্ণ। প্রভুকে মুখ্য করে চললে অহং ভাব প্রশমিত হয়, মানুষ নিরহংকার হয়। তখনই সে সকলকে সহজভাবে সেবা দিয়ে আনন্দ দিতে পারবে।
এবং মানুষের অন্তরে প্রতিষ্ঠা পাবে। মানুষ তথা পরিবার ও পরিবেশের সকলকে নিয়ে সামঞ্জস্য রেখে চলার এটাই সহজ উপায়। এই ইষ্ট বা গুরুকেন্দ্রিক চলার মধ্যেই আধ্যাত্মিকতার সারবত্তা তথা পরিবেশের সকলকে নিয়ে এক পূর্ণাঙ্গ জীবনের অধিকারী হওয়া। সুস্থ জীবনশৈলীকে যতই আলিঙ্গন করে নেওয়া যায় ততই ভালো থাকা যায়, অন্যথায় তা পরবর্তী বংশে চালিত হয়ে এমনভাবে সামনে এসে উপস্থিত হতে পারে যে তা দেখে হাহাকার করে উঠতে হবে। ইষ্টগুরু পুরুষোত্তম এবং আচার্যই জীবনশৈলীর উৎসস্তম্ভ। তাকে অনুসরণ করে চলার মাধ্যমেই সহজভাবে সুসামঞ্জস্য জীবনশৈলী অনুসরণ করা যায় এবং জীবনকে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সর্বাঙ্গ সুন্দর ও সার্থক করে তোলা যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের সংজ্ঞা দিতে গিয়ে বলেছে, health is a state of complete physical, mental and social wellbeing and not merely the absence of disease or infirmity. কিন্তু একে বাস্তবায়িত করতে আরেকটি ফোর্থ ডাইমেনশনাল ফ্যাক্টর, স্পিরিচুয়াল ফ্যাক্টরের প্রয়োজন। এখন ভাঙা ভাঙা রকমে আধ্যাত্মিকতার প্রয়োগ, যেমন আসন, যোগাসন, প্রাণায়াম, ধ্যান বা মেডিটেশন ইত্যাদির চর্চা চলছে। মানুষ সচেতন না হলে বারবার অসুস্থ হতেই থাকে। অনিয়ন্ত্রিত কাম, ক্রোধ, লোভ ইত্যাদি প্রবৃত্তির দ্বারা মানুষ আচ্ছন্ন হয়ে থাকে। শারীরিক ও মানসিক রোগের প্রেক্ষাপটে এরাই মূল কারণ। প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার একটি রাস্তা, তা হচ্ছে প্রিয় বা আদর্শকে ভালোবাসা, তাকে সেবা দেওয়া এবং তার আদেশ বা ইচ্ছাকে বাস্তবায়িত করা। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।